হাই ফ্রেন্ড, ছাদে পাইপ ফিটিং কিভাবে করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তিনটে বেডরুম একটা ডাইনিং রুম কীভাবে ছাদে পাইপ ফিটিং করবেন, তো প্রথমে আমরা মালিকের কাছ থেকে শুনে নিয়েছি যে কেমন কেমন পয়েন্ট হবে। তো উনি বললেন যে প্রত্যেকটা ঘরে বেডরুমে চারটে করে লাইট, একটা করে ফ্যানের পয়েন্ট থাকবে। শুধু একটা ঘরে ঝাড়বাতির পয়েন্টের জন্য এই দেখুন এই ঘরটা কিন্তু ঝাড়বাতির পয়েন্ট করা হয়েছে, আর একটা ফ্যানের পয়েন্ট আর চারটে লাইটের পয়েন্ট। আর ডাইনিং রুমেও কিন্তু সেম চারটে লাইটের পয়েন্ট, একটা ফ্যানের পয়েন্ট আর একটা ঝাড়বাতির পয়েন্ট। আর শুধু আর একটা রুম আছে ছোট রুম, সেই রুমটাই শুধু একটা ফ্যানের পয়েন্ট। আর ছোট রুম যেহেতু সেহেতু আমরা তিনটে লাইটের পয়েন্ট করে দিয়েছি। তো প্রচণ্ড বর্ষার জন্য ভিডিওটি করতে পারিনি, তো ভিডিওটি শেষের দিকে করেছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেটা ব্যালকনি ছিল সেই ব্যালকনিতে কিন্তু আমরা তিনটে লাইট করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চেষ্টা করব পরবর্তী ভিডিওটি সম্পূর্ণ করার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পারলে নতুন বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।